ত্রিপুরা রাজ্য যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব বিশালগড় বিধানসভা কেন্দ্রের সমস্ত প্রবীণ নাগরিকদের ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে নিয়ে আসেন পূজা দেওয়ার উদ্দেশ্যে সাথে উপস্থিত ছিলেন রাজ্য যুব মোর্চার স্টেট সেক্রেটারি পার্থদেব বিশালগড় মন্ডলের সহসভাপতি জিতেন্দ্র চন্দ্র সাহা মিডিয়া ইনচার্জ বাপি সাহা সহ অন্যান্যরা কিসের উদ্যোগে বিশাল ঘরের সমস্ত বয়োজ্যেষ্ঠদের নিয়ে ত্রিপুরসুন্দরী মায়ের মন্দিরে পরিদর্শন উদ্দেশ্য কোন সেরকম কিছু না উদ্দেশ্য হল অনেকদিন যাবৎ ইচ্ছে ছিল বিশাল ঘরের সমস্ত বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদেরকে নিয়ে মায়ের কাছে আসব মায়ের কাছে প্রার্থনা করবো বিশালগড়বাসীর জন্য সকলের মঙ্গল হয় আজকে আমরা সবাই মিলে আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছেন প্রত্যেকটি মিলে মায়ের কাছে আমরা বিশাল করে উন্নয়নের জন্য বিশাল করে প্রত্যেকের ভালোর জন্য আমরা মায়ের কাছে চরণে প্রার্থনা করব এবং প্রত্যেককে সঙ্গে নিয়ে এসেছি এবং প্রত্যেকের হাত ধরেই যারা বয়োজ্যেষ্ঠরা আছেন প্রত্যেকের হাত ধরে প্রত্যেকের সুপরামর্শে আমরা আমাদের সপ্তম বিশাল করতে শ্রেষ্ঠ বিশাল করে আর কতজন উপস্থিত আছেন এখানে মূলত এখানে প্রায় আজকে আড়াইশোর অধিক আমাদের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্বরা